আবারও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে হুমকি দিলেন Israel ও যুক্তরাষ্ট্র। সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে গাজায় ‘নরকের দরজা খুলে দেয়া হবে বলে হুঁশিয়ারি করে এই দুই রাষ্ট্র। ষোলো ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio ও ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এক যৌথ বিবৃতিতে এ হুমকি দেন। বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমাদের একটি অভিন্ন কৌশল রয়েছে, আর সাধারণ মানুষের কাছে আমরা সবসময় এই কৌশলের বিস্তারিত প্রকাশ করতে পারি না। যেমন নরকের দরজাগুলো কখন খুলে দেয়া হবে। যদি আমাদের সব জিম্মিকে মুক্তি না দেয়া হয় তাহলে নিশ্চিতভাবে দরজাগুলো খুলে যাবে। গাজা এখন যুদ্ধবিরতি চলমান। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত মোট উনিশ জিম্মিকে মুক্তি দিয়েছে Hamas. যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে মোট তেত্রিশ জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে হামাসের। ইসরায়েলের কারাগার থেকেও কয়েকশো ফিলিস্তিনকে মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু সপ্তাহখানেক আগে হামাসের জিম্মি মুক্তি শর্ত বাতিলের ঘোষণায় ক্ষোভে ফুঁসে ওঠে Israel ও যুক্তরাষ্ট্র। সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একই রকমের হুঁশিয়ারি দিয়েছিলেন। এবার যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা হামাসের সামরিক সক্ষমতা এবং গাজায় তাদের শাসন শেষ করে দেব। আমাদের সব জিম্মিকে আমরা বাড়ি ফিরিয়ে আনব এবং এটা নিশ্চিত করব যে গাজা যেন কখনোই ইসরায়েলের জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। নেতানিয়াহু বলেন, গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের সোজাসাপটা সমর্থন এই লক্ষ্যগুলো অর্জনে আমাদের সহায়তা করবে। এএফপির এক প্রতিবেদন থেকে জানা যায়, গাজা ভূখণ্ড থেকে বাসিন্দাদের সরিয়ে সেখানে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে তৎপর যুক্তরাষ্ট্র ও Israel. ট্রাম্প বলেছেন, সংঘাত শেষে গাজার নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে গাজার বাসিন্দাদের মিশর, জর্ডান সহ অন্যান্য দেশে বিতাড়িত করা হবে। তার এই মন্তব্যের পর বিশ্বব্যাপী সমালোচনার ঝড় ওঠে। বর্তমানে Marco Rubio Israel সফর করেছেন। বিবৃতিতে নেতানিয়াহু বলেন, গাজার ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে মার্কো রুবিওর সঙ্গে আলাপ করেছেন। ওই পরিকল্পনা যেন বাস্তবায়িত হয় তা নিশ্চিত করতে কাজ করবেন। রুবিও বলেন, ট্রাম্পের গাজার পরিকল্পনা হয়তো অনেককে হতবাক করেছে, তবে গাজা নিয়ে একই ধরনের পুরনো পরিকল্পনা আর করা হবে না। Hamas দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। এতে প্রায় এক হাজার দুশো জন নিহত হন। এছাড়া প্রায় দুশো পঞ্চাশ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যান Hamas যোদ্ধারা। এদিকে উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু পর্যন্ত উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন এক লাখ দশ হাজারের বেশি ফিলিস্তিনি।